সরকারি হাসপাতাল এখন পরিকাঠামোই টেক্কা দিচ্ছে নার্সিং হোমকে। উন্নত পরিষেবা আর চিকিৎসকদের দায়বদ্ধতা বাড়ায় ভুল বদলে যাচ্ছে সরকার নিয়ন্ত্রিত হাসপাতালের। কলকাতার মতোই জেলাতেও রূপ বদলে যাচ্ছে হাসপাতালের। একদিকে সুপার স্পেশালিটি হাসপাতাল, অন্যদিকে জেলা হাসপাতালের মানোন্নয়ন। সব মিলিয়ে কলকাতায় রোগীর চাপ কিছুটা কমিয়েছে বলে রোগী কল্যাণ সমিতি মনে করছে। রাজ্যের সেই উন্নত পরিষেবা প্রদানের তালিকায় ঢুকে পড়তে চলেছে উত্তরপাড়া মহামায়া হাসপাতাল। এই হাসপাতালের মুকুটে যুক্ত হলো নতুন পালক। এবার এই নামজাদা হাসপাতালে চালু হলো মডিউলার অপারেশন থিয়েটার। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাংসদ তহবিলের ৪২ লক্ষ টাকা ব্যয়ে গড়ে উঠেছে এই অপারেশন থিয়েটার। এখন সাধারণ মানুষ বিনামূল্যে আধুনিক চিকিৎসা পাবে বলে মনে করছেন সাংসদ।
42 লক্ষ টাকা এমপি ডেভেলপমেন্টের ফান্ডে যে টাকা ছিল সে টাকা থেকে এটা করা হয়েছে। আমার মনে হয় যে মডিউল ওটি এটা ভারতবর্ষে বোধহয় প্রথম আমি সাংসদ, যে সাংসদ তার তহবিল থেকে করে এটা একটা কমপ্লিট করতে পারি।
এবার থেকে সরকারি হাসপাতালে মিলবে উন্নত প্রযুক্তির অস্ত্রোপচারের ব্যবস্থা। এমার্জেন্সি অপারেশনের জন্য এতদিন ভরসা ছিল কলকাতার হাসপাতালগুলি, এবার সেই পরিষেবাই দিতে চলেছে উত্তরপাড়া মহামায়া হাসপাতাল। চতুর্থবারের জন্য সাংসদ হওয়ার পরে জনকল্যাণমূলক কাজে আবারও যুক্ত হয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারই সূচনা করলেন হাসপাতালের নতুন মডিউলার অপারেশন থিয়েটারের মধ্যে দিয়ে।
হাই গ্রেডের নার্সিংহোমে পরিণত হয়েছে। এখানে ডাক্তারবাবুরা রয়েছেন, আইসিসিউ আছে। একটি অভাব রয়েছে, সেটা আমি সবসময় বলছি, এখনো বলছি, যে উত্তরপাড়া থেকে চাপদানি পর্যন্ত এটি কার্ডিওলজিস্টের অভাব রয়েছে। সে তো আমি তো পূরণ করতে পারবো না কেউ যদি না এগিয়ে আসে।
এমপি ফান্ডের টাকা থেকে তৈরি হয়েছে এই মডিউলার অপারেশন থিয়েটার, যার ফলে স্বল্প খরচের মধ্যেই সাধারণ মানুষ অত্যাধুনিক চিকিৎসার সুযোগ পাবেন। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।